নমস্কার, Akhan Sakal চ্যানেলে সবাইকে স্বাগত। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে দিল্লি থেকে নির্বাচন কমিশনের লোক এসে গত দুদিন ধরে পশ্চিমবঙ্গ জুড়ে তাদের কর্মকাণ্ড চালিয়েছেন, বিভিন্ন আধিকারিকদের সঙ্গে মিটিং করেছেন। সেখানে নতুন নতুন সিদ্ধান্ত ঘোষিত হয়েছে। ইতিমধ্যে পশ্চিমবঙ্গের SIR নিয়ে নির্বাচন কমিশন কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত ঘোষণা করেছেন নির্বাচন কমিশন। কারণ হাতে কাগজ না থাকলে কারোর নাম বাদ দেওয়া যাবে না। হট করে কারোর নাম বাদ দিয়ে দিলাম কাগজ নেই বলে, সেটা হবে না, এরকমও সিদ্ধান্ত দিয়েছেন। কেন এত কথা বলছি দেখুন, আপনাদের জন্য স্ক্রিনে ভেসে উঠেছে। হাতে কাগজ নেই বলে সবাই নাম, যার তার নাম বাদ দিয়ে দেওয়া যাবে না, এরকম সিদ্ধান্ত ঘোষিত হয়েছে। আবার শুধু আধারের সঙ্গে, আপনার হাতে শুধু আধার কার্ড আছে, তাহলে আধারের সঙ্গে লিঙ্ককে ডকুমেন্টস জমা দিতে হবে, তাও বলা হয়েছে। আধার যখন তৈরি হয়েছে তাতে লিঙ্ক পেপার লেগেছিল, সেই পেপারও জমা দিতে হতে পারে। তাহলে আজকের এই প্রতিবেদনটি হতে চলেছে খুব গুরুত্বপূর্ণ। আপনারা প্রতিবেদনটি মোটেও স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। এটি একটি আপনাদের জন্য গুরুত্বপূর্ণ প্রতিবেদন। তাহলে দেখেন কি প্রতিবেদনে কি উঠে এলো। হাতে কাগজ না থাকলেও কারো নাম ভোটার তালিকা থেকে বাদ দিয়ে দেওয়া যাবে না। আগে ভালো করে তথ্যাবলী যাচাই করতে হবে। পূর্ব মেদিনীপুরের কোলাঘাটে নির্বাচন কমিশনের বৈঠকে এমনটাই নির্দেশ পেলেন বুথ লেভেল আধিকারিকেরা বা বিএলওরা। বৃহস্পতিবার কোলাঘাটের বলাকা মঞ্চে পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া এবং ঝাড়গ্রামের প্রায় পাঁচ শতাধিক বিএলওকে নিয়ে বৈঠক করেছেন কমিশন। ছিলেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক সিও মনোজ কুমার আগরওয়াল এবং এই তিন জেলার জেলাশাসক। বিহারে যে পদ্ধতি মেনে ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষা SIR হয়েছে, বাংলাতেও সেই পদ্ধতি অনুসরণ করা হবে জানিয়েছেন কমিশন। তবে গণহারে নাম ছেঁটে ফেলা যাবে না, সে বার্তাও স্পষ্ট করে দেওয়া হয়েছে। বৈঠকে কমিশন জানিয়েছে, দুই হাজার দুই সালের ভোটার তালিকার যাদের নাম রয়েছে তাদের বৈধ ভোটার হিসাবে বিবেচনা করা হবে। ওই তালিকাকে বৈধ হিসাবে মান্যতা দেবে কমিশন। যাদের ওই তালিকায় নাম নেই তাদের কমিশন নির্ধারিত প্রামাণ্য নথিগুলির মধ্য থেকে যে কোনো একটি জমা দিতে হবে। শুধু আধার কার্ডকে প্রামাণ্য নথি হিসাবে বিবেচনা করা হবে না। কারো কাছে আধার কার্ড থাকলে তার সঙ্গে অন্য কোনো নথির সংযোগ লিঙ্ক থাকতে হবে। সিও জানিয়েছেন, কোনো বৈধ ভোটারের নাম তালিকা থেকে বাদ দেওয়া হবে না, তা নিশ্চিত করতে বুথ স্তরে গিয়ে কাজ করতে হবে বিএলওদের। তাহলে আপনারা কি বুঝলেন এখান থেকে?
কি নির্দিষ্ট বার্তা দিয়ে দিলেন নির্বাচন কমিশন? একদম পরিষ্কার নির্দিষ্ট বার্তা দিয়ে দিয়েছেন। পূর্ব মেদিনীপুরের জেলা শাসক পূর্ণেন্দু কুমার মাঝি বৈঠকে চলাকালীন বিএলওদের বলেন, দুই হাজার দুই সালের তালিকায় নাম না থাকা কোনো ভোটার যদি প্রামাণ্য নথির একটিও দেখাতে না পারেন, তৎক্ষণাৎ তার নাম তালিকা থেকে বাদ দেওয়া যাবে না। বিএলওরা নিচুতলায় গিয়ে তথ্য যাচাই করবেন, কোনো পরিস্থিতিতে কেন তার কাছে নথি নেই তা দেখতে হবে। প্রয়োজনে পরিবার ও প্রতিবেশীদের কাছ থেকে খোঁজ নিতে হবে। বিহারের SIR এ প্রায় পঁয়ষট্টি লক্ষ ভোটারের নাম বাদ গিয়েছে, তা থেকে শিক্ষা নিতে চাইছেন কমিশন। বাংলার ক্ষেত্রে আরও সাবধানে পা ফেলতে চাইছে তারা। ফলে সেই অনুযায়ী বিএলওদের নির্দেশ দেওয়া হয়েছে, নাম বাদ দেওয়ার ক্ষেত্রে বাংলায় আরও সতর্ক থাকতে বলেছে কমিশন। বিহারে তিন মাসের মধ্যে SIR সম্পূর্ণ হয়েছে, বাংলায় কতটা সময় লাগতে পারে তা নিয়ে স্পষ্ট করে কোনো মন্তব্য করেননি সিইও। তিনি বলেন, কোনো বৈধ ভোটারের নাম বাদ যাবে না, এটা কমিশনের নির্দেশ। বিভিন্ন বিষয় বিএলওদের সংশয় ছিল, আমরা আজকের বৈঠকে তা নিয়ে আলোচনা করেছি। আধার কার্ড নিয়ে যা আইন আছে তা মানতে হবে। যার কাছে শুধু আধার কার্ড আছে, কোনো না কোনো নথির সঙ্গে তার লিঙ্ক থাকবে, অসুবিধা হবে না। তাহলে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যে নির্দেশটা নির্বাচন কমিশন পরিষ্কার করে দিলেন, সেটা হলো বাংলাদেশিদের যারা উদ্বাস্তু হয়ে দেশে এসেছেন এবং ভোট করেছেন তাদের জন্য বিশেষ করে এই ছাড়টি হলো, কারণ তাদের যে ভোটার লিস্টে নাম উঠেছে তাদের সেই ভোটার লিস্টের নামটি যেন বিনা কারণে কাটা না যায়, অর্থাৎ তাদের ভোট যেন থাকে। আগের প্রতিবেদনে, কয়েকদিন আগের প্রতিবেদনে বলেছিলাম না যে নির্বাচন কমিশনকে ইতিমধ্যে ইতিমধ্যে সেন্ট্রাল গভর্নমেন্ট, কেন্দ্রীয় সরকার এই বিষয়টি জানিয়েছেন যে সিএ আইনে তাদের দুই হাজার একত্রিশ বারো দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত ভারতবর্ষে আসার তারিখ এবং তারা এসে থাকতে পারবেন। সুতরাং তাদের যদি ভোট থেকে থাকে সে ভোট যাতে কাটা না যায় তার জন্য নির্বাচন কমিশনের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এই বিধি ব্যবস্থা এবং এই সিদ্ধান্ত গ্রহণ। যদি এই প্রতিবেদনটি আপনাদের কাছে পছন্দ হয় তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন, অন্যদের জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ সবাইকে।